হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি মহান সৃষ্টিকর্তা আপনাদের সবাইকে অনেক ভালো রেখেছে। আচ্ছা, কখন কি এমন হয়েছে যে রোদ্রের ভিতরে বাইরে গেছেন, মনে হচ্ছে গা রোদ্রে পড়ে যাচ্ছে, তখন সূর্যের দিকে তাকিয়ে দেখেন তাকানো যাচ্ছে না, ভাবছেন বাবা কি রোদ। তারপর মনে মনে ভাবছেন যে শরীরে যতই পানি ঢালি না কেন ওই সূর্য আবার গরম করে তুলবে শরীরটা। মেন পয়েন্ট মানে সূর্যে পানি ঢালা যেত তাহলে কেমন হতো? হ্যাঁ বন্ধুরা, এই প্রশ্নটারই উত্তর দিতে চলেছি। আসলে সূর্যের উপর যদি সত্যি পানি ঢালা হয় তাহলে কি ঘটনা ঘটতে পারে? আর এই উত্তরগুলো আমি সম্পূর্ণ বিজ্ঞানের রিসার্চের উপরে ভিত্তি করে দিতে চলেছি। তো চলুন শুরু করি। প্রথমে আমাদের সূর্য সম্পর্কে কিছু জেনে নেওয়া উচিত। আপনি কি জানেন যে সূর্যের উপর আমরা পানি ঢালতে যাচ্ছি, সেই সূর্য আমাদের এই পৃথিবীর মতো তেরো লক্ষ পৃথিবীকে ভিতরে ঢুকিয়ে ফেলতে পারে? আমাদের এই সূর্যের বয়স প্রায় পাঁচশো মিলিয়ন বছর। আমরা পৃথিবীতে দেখে থাকি যে প্রতিটা জিনিস জলে নিজেকে পুড়িয়ে আলো প্রদান করে, যেমন মোমবাতি থেকে বৈদ্যুতিক বাল্ব পর্যন্ত। পার্থক্য হলো কিছু জিনিস নিজেকে পুড়িয়ে নিজেকে শেষ করে দেয়, তারপরে আলো দেয়, আর কিছু জিনিস নিজেকে পোড়ায় কিন্তু নিঃশেষ হয়ে যায় না। যেমন মোমবাতি নিঃশেষ হয়ে যায়, নিজেকে পুড়িয়ে আলো প্রদান করে, কিন্তু বৈদ্যুতিক বাল্ব দুটি তারের বিদ্যুৎ পেয়ে জ্বলে ওঠে এবং আলো প্রদান করে, আর চারিদিকের গ্লাস আলো বহুগুণে বাড়িয়ে তোলে। এখন প্রশ্ন হচ্ছে, সূর্য কিভাবে আমাদের আলো প্রদান করে? সে কি নিজেকে পুড়িয়ে আমাদের আলো প্রদান করে? হ্যাঁ, সূর্য নিজেকে পুড়িয়ে আমাদের আলো প্রদান করে। হাইড্রোজেন প্রায় চুয়াত্তর দশমিক নয় শতাংশ এবং হিলিয়াম প্রায় তেইশ দশমিক আট শতাংশ, ভারী মৌলের পরিমাণ প্রায় দুই শতাংশ এবং অক্সিজেন প্রায় এক শতাংশ, কার্বন প্রায় শূন্য দশমিক তিন শতাংশ, নিয়ন প্রায় শূন্য দশমিক দুই শতাংশ এবং লোহা প্রায় শূন্য দশমিক দুই শতাংশ দিয়ে গঠিত বলে ধারণা করেছে বিজ্ঞানীরা বিভিন্ন রিসার্চের মাধ্যমে। আর এগুলো সবসময় জ্বলন্ত লাভার মতো জ্বলতে থাকে, ফুটতে থাকে। আর এই টকবগে আগুনের লাভার মতো পুড়ে আমাদের সৌরশক্তি এবং আলো প্রদান করে চলেছে আমাদের এই সূর্যি মামা। তবে সূর্য পুড়ছে অন্যভাবে, বৈদ্যুতিক বাতি বা মোমবাতি এর মতো না। আমরা দেখতে পাই যখন একটি কাঠ পোড়াই তখন কিন্তু সেটি পুড়ে ছাই বা কয়লায় রূপান্তরিত হয় এবং আগের থেকে বেশি বড় আকার ধারণ করে। ঠিক আমাদের সূর্য এভাবে পুড়ে আমাদের আলো দিচ্ছে, আর পোড়ার জন্য দিন দিন তার ক্ষমতা হারাচ্ছে এবং আয়তনে বৃদ্ধি পাচ্ছে এবং হালকা হচ্ছে, ঠিক কাঠ পুড়ে কয়লা হওয়ার প্রক্রিয়ার মতো করে।
এবং আপেক্ষিকতার তত্ত্ব অনুযায়ী কোনো বস্তু যদি তার শক্তি নির্গত করে তাহলে তার ভর কমতে থাকে। সূর্য আমাদের প্রতিদিন প্রচুর পরিমাণে সৌরশক্তি দিচ্ছে এবং এই হিসাব অনুযায়ী সূর্য প্রতি সেকেন্ডে প্রায় চল্লিশ লক্ষ টন ভর হারাচ্ছে। আমাদের পৃথিবীর সমান যদি সূর্যের ভর হতো তাহলে সূর্য মাত্র পঞ্চাশ হাজার বছরের মধ্যেই শেষ হয়ে যেত। কিন্তু আমি আগেই বলেছি যে আমাদের সূর্যের ভর পৃথিবীর তুলনায় অনেক বড়, প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার গুণ বড় সূর্য আমাদের পৃথিবী থেকে। যদি প্রতিদিন এভাবে ভর হারাতে থাকে তাহলে সূর্যের জীবনকাল হবে দশ বিলিয়ন বছর। কিন্তু সূর্যের বয়স যেহেতু প্রায় অর্ধেক, প্রায় পাঁচশো মিলিয়ন বছর সূর্যের বয়স হয়ে গেছে, তার মানে আর পাঁচশো মিলিয়ন বছর পরে সূর্য নিঃশেষ হয়ে যাবে। সূর্য যখন তার ওজন অনেক কমে যাবে তখন হঠাৎ করে সূর্য ফেটে যাবে এবং ফেটে সূর্য শেষ হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে সূর্যের উপরে যদি পানি ঢালা হয় তাহলে কি হবে? হ্যাঁ বন্ধুরা, কি হবে যদি পানি ঢালা হয়? পানি ঢাললে কি সূর্যের আগুন কমে যাবে, নাকি তাপমাত্রা কমে যাবে, নাকি সূর্যের জীবনকাল কমে যাবে? না, এর কিছুই হবে না, কারণ সূর্যে থাকা হিলিয়াম এবং হাইড্রোজেন গ্যাস পানি দেওয়ার সাথে সাথে সে পানিকে পুড়িয়ে ফেলবে। মহাশূন্যে যেহেতু কোনো বায়ু না নেই, সেহেতু বায়ু না থাকার কারণে আগুন নিভে যাবার কোনো প্রশ্নই আসে না। উল্টো আগুন আরও বেড়ে যাবে, কারণ যত পানি হবে বেশি হবে তখন তত বেশি পানিকে জ্বালানি হিসেবে নিয়ে আগুন বৃদ্ধি পাবে, যার ফলে অধিক পরিমাণে আলো প্রদান করবে এবং তাপমাত্রা বৃদ্ধি পাবে, যা আমাদের পৃথিবীতে এসে পড়বে। তার মানে হচ্ছে আমরা যত বেশি সূর্যের বুকে পানি ঢালবো সূর্যের আগুন তত বেশি বৃদ্ধি পাবে এবং তাপমাত্রা অনেক বেশি বৃদ্ধি পাবে আমাদের পৃথিবীর, কারণ আমাদের পৃথিবীর দিকে আলো বেশি পরিমাণে আসবে আর তাপমাত্রা বৃদ্ধি পাওয়া মানে সেটা আমাদের জন্যই অনেক বেশি ক্ষতিকর। তাই আমরা কখনোই চাইবো না যে সূর্যে পানি ঢেলে তাপমাত্রা বৃদ্ধি করে আমাদের ক্ষতি ডেকে আনতে। যদিও এই সূর্যের উপরে পানি ঢালা আমাদের পক্ষে সম্ভব নয়, এত বেশি পানি ঢালা। তারপরেও আপনাদের মনে প্রশ্নের কিছুটা উত্তর দিতে যদি সক্ষম হয়ে থাকি তাহলে অবশ্যই লাইক করবেন। এবং আজকের ভিডিওতে শুধুমাত্র আমি সূর্যের উপরে পানি ঢালার বিষয়টি আপনাদের আলোচনা করিনি, আপনাদের সূর্য সম্পর্কে অন্যান্য তথ্যগুলো দিয়েছি। যদি আমার এই চেষ্টাটি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব।